বুধবার বাঁকুড়ার সার্কিট হাউসের সামনে বাঁকুড়া বিধানসভার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানার আয়োজনে একটি অস্থায়ী মঞ্চে কম্বল দান ও পথসভার আয়োজন করা হয়। সেই কর্মসূচিতে বাঁকুড়া বিধানসভা এলাকার বেশ কয়েকটি গ্রাম থেকে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেয়। যোগদানকারীরা সকলেই সংখ্যালঘু। বাঁকুড়া বিধানসভার বিধায়ক নীলাদ্রি শেখর দানা বিজেপি নেতা রাহুল সিনহার হাত ধরে প্রায় 200 জন সংখ্যালঘু মহিলা ও পুরুষ যোগ দেয় বিজেপিতে। বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও রাহুল সিনহা। যোগদানকারীরা বাঁকুড়া বিধানসভা এলাকার পুনিশোল, ভিকুডিহি, জোরহিড়া, কাপিষ্টা সহ একাধিক গ্রামের বাসিন্দা বলে জানা যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নীলাদ্রি শেখর দানা, রাহুল সিনহা ছাড়াও বিজেপি নেতা সজল ঘোষ, হরি মিশ্র সহ একাধিক দলীয় নেতৃত্ব ও কর্মী সমর্থক। যোগদানকারী সংখ্যালঘু সম্প্রদায়ের এক ব্যক্তি জানান, বহুদিন যাবৎ তৃণমূল কংগ্রেস করে আসছেন, সেখানে তাদের কোনো লাভ হয়নি, এমনকি ন্যূনতম চাহিদাটুকু পূরণ করেনি তৃণমূল। নানা রকমের আশ্বাস দেওয়া হয়েছিল, কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ করেন বিজেপিতে সদ্য যোগদানকারী কর্মী সমর্থক। ক্ষোভ প্রকাশ করে বলেন, তারা শুধু বঞ্চনার শিকার হয়েছেন। বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন, আমাদের রাষ্ট্রবাদী মুসলিমরা যারা ভারতবর্ষে মাটিতে বসবাস করছে, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিমরা আজ বুঝতে শিখেছে। এতদিন তারা অন্ধকারে অনেক স্বপ্ন দেখে দৌড়াচ্ছিল, আজকে তারা বুঝতে পেরেছে রাজ্য সরকার একটি ধোঁকাবাজির সরকার। রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের কোনো উন্নয়ন নেই, কোনো কর্মসংস্থান নেই। আজকে তাদের পেটের টানে সংসার চালাতে কাজ করতে যেতে হচ্ছে বিজেপি শাসিত ভিন রাজ্যে। আজকে যদি রাজ্য সরকার তাদের কথা চিন্তা করত, তাহলে তারা অন্যান্য রাজ্যে কাজ করতে যেত না। আজকে তারা বুঝতে পেরেছে এই রাজ্যে কোনো কাজ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, মুসলিম সম্প্রদায়ের জন্য আমরা কাজের ব্যবস্থা করব, তাদের পরিবারের চিন্তা আমার। 235টি সংখ্যালঘু পরিবার তৃণমূল সরকারের ধোঁকাবাজি বুঝতে পেরে বিজেপির ঝান্ডা হাতে তুলে নিয়েছে। ভারতবর্ষের প্রকৃত উন্নয়ন করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই উন্নয়নে সামিল হতেই সংখ্যালঘু ভাই বোনেদের বিজেপিতে যোগদান করা। 2026 বিধানসভার আগে সংখ্যালঘু সম্প্রদায়ের বিজেপিতে যোগদান বাঁকুড়া বিজেপি নেতৃত্ব অনেকটাই অক্সিজেন পাবে বলে রাজনৈতিক মহলের আশা।
দেখুন, আমাদের রাষ্ট্রবাদী মুসলিম যারা ভারতবর্ষের মাটিতে বসে বসবাস করছে, যাদের বংশ পরম্পরায়, যাদের ইতিহাস তৈরির পিছনে যাদের অবদান আছে, সেই সমস্ত রাষ্ট্রবাদী মুসলিম তারা বুঝতে শিখেছে। এতদিন তারা বুঝতো, একটা অন্ধকারের মধ্যে তারা দৌড়াচ্ছিল, যাদেরকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, তারাই কেবলমাত্র এই বর্তমান শাসক দলের পিছনে দৌড়েছে। কিন্তু আজকে তারা বুঝতে পেরে গেছে যে বর্তমান সরকার এটা ধোঁকাবাজের সরকার, তাদের কোনো উন্নয়ন নেই। এই রাষ্ট্রবাসী মুসলিমদের, তাদের বাড়ির কোনো চাকরি নেই, তাদের কোনো কর্মের সংস্থান নেই। আজকে তাদেরকে কাজ করতে যেতে হচ্ছে বিজেপি শাসিত ভিন রাজ্যে।
আজকে যদি তাদের কথাই চিন্তা করত, তাহলে আজকে তারা পাউরুটির কারখানাতে কাজ করতে যেত না অন্যান্য রাজ্যে। আমি নিজে এই সমস্ত বন্ধুদের পরিবারের ছেলেমেয়েরা যারা বাইরের রাজ্যে গিয়ে কাজ করছে, তাদের ট্রেনের টিকিটগুলো আমাকে কনফার্ম করতে হয় দিনের পর দিন। আজকে তারা বুঝতে শিখেছে যে এই রাজ্যে কাজ নেই। যে দিদিমণি বলেছিল, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি মুসলিমদের জন্য কাজের ব্যবস্থা করব, তাদের পরিবারের জন্য আমি চিন্তা করব, আমি থাকতে তোমাদের কোনো ভয় নেই। এই যে মিথ্যা তাদের প্রতিশ্রুতি তারা আজকে বুঝতে পেরেছে, সেই জন্য সেখান থেকে ছেড়ে বেরিয়ে এসে আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরলো আমার হাত দিয়ে। আজকে প্রায় 235টি পরিবার আমার বিধানসভার অন্তর্গত বিকুড্ডি, বাদুল্লাড়া, জলহরি, কাপিস্টা, নতুন গ্রাম, কেটারডাঙ্গা এবং ঈদগাহ মোল্লা, বিভিন্ন যে বস্তি আমাদের সংখ্যালঘু মায়েরা ভাইয়েরা রয়েছে, তারা আজকে এসেছে। তারা আজকে এসে প্রকৃত যে উন্নয়ন করছে নরেন্দ্র দামোদর দাস মোদী, সেই জন্য মোদিজির উত্তরসূরি হিসেবে আমরা এখান থেকে ভারতীয় জনতা পার্টির পতাকা ধরালাম। মোদিজি একটাই কথা বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। সেই বিশ্বাস রেখেছেন, রেখে আজকে বিজেপির পতাকা ধরেছেন।
আমরা টিএমসির থেকে আজই বিজেপিতে যোগদান করলাম। কেননা আমরা ওই টিএমসি আজ অতদিন করার পরেও আজ পর্যন্ত কিছু সাহায্য পাইনি। হ্যাঁ, আর কিছু কোনো তো সাহায্য পাইনি। 68 বছর বয়স আমার, আজ পর্যন্ত ভাতা আমি পাইনি। হ্যাঁ, বা আমার পাড়াতেও কোনো উন্নতি করেনি বা কিছু দেয়নি, যার জন্য আমরা টিএমসি ছাড়ে আজকে বিজেপিতে যোগ দিলাম। আমরা তো কোনো উন্নতি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কোনো উন্নতি দেখতে পাচ্ছি না যে কোনো উন্নতি হলো। হ্যাঁ, আমরা আজ পর্যন্ত পার্টির তরফ থেকে কোনো দিন চারানা পয়সা কোনো সাহায্য পাইনি। হ্যাঁ, আর পার্টির থেকে কিছু কোনো আমরাকে করেও দেয়নি, যার জন্যে আমরা আজ মানে টিএমসির থেকে বিজেপিতে এসে যোগ দিলাম।
এরপর থেকে কোন পার্টিতে থাকবেন?
এরপরে আমরা বিজেপিতেই থাকব, বিজেপিই করব।
আপনার নাম?
হারবুল খান।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.